আপনি কি জানেন পৃথিবীতে কোন পাখির সংখ্যা সবথেকে বেশি আছে? প্রত্যেকদিন মুড়ি খেলে কি হয়? দুধের সঙ্গে খেজুর খেলে কি হয়? কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কি জানেন মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? মানুষের নাক প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে। এবার বলুন তো, বেশি বেশি তেলাপিয়া মাছ খেলে কি হয়? তেলাপিয়া মাছে আছে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভারসাম্যহীন মাত্রা রয়েছে। এতে রয়েছে উচ্চ পরিমাণে অ্যারিকিডোনিক অ্যাসিড, যা এক ধরনের ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যার কারণে এর অত্যাধিক ব্যবহার শরীরে প্রদাহ, হৃদরোগ এবং অন্যান্য রোগের কারণ হতে পারে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি চর্মরোগ? সঠিক উত্তরটি হবে হার্টের রোগ। কোন দেশে জলের নিচে রেল স্টেশন আছে? উত্তর কোরিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া নাকি পর্তুগাল দেশে? সঠিক উত্তর হবে জাপান দেশের জলের নিচে রেল স্টেশন রয়েছে। এবার বলুন তো, সকাল সকাল স্নান করলে কি উপকার হয়? সকালে স্নান করলে তা ত্বকের ফোলাভাব কমাতে ও ফ্রেশ দেখাতে সাহায্য করে। যদি কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সকালে স্নান করা উচিত। সকালে স্নান করলে আপনাকে সারাদিনের কাজের জন্য সক্রিয় ও উদ্বুদ্ধ করবে। যদি সকালে ওয়ার্কআউট করার অভ্যাস থাকে তাহলে অবশ্যই ওয়ার্কআউটের পরে স্নান করুন। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? কলা, খেজুর, আম নাকি আনারস? সঠিক উত্তরটি হবে খেজুর। আপনি কি জানেন কোন সময় জলপান করলে রোগ দূরে পালিয়ে যায়? সকালে, বিকালে, দুপুরে নাকি রাতে? সঠিক উত্তরটি হবে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে দুই গ্লাস জল পান করলে শরীরে রোগ দূরে পালাবে। টাইট জিন্স প্যান্ট পরলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, কিডনি, হার্ট নাকি হৃৎপিণ্ডের? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ডের। আপনি কি বলতে পারবেন চা দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়?
ঠান্ডা হয়ে গেলে সেই চা অনেকেই গরম করে খেয়ে থাকেন, এটা কিন্তু করা যাবে না। চা দ্বিতীয়বার গরম করলে তাতে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যা পান করলে বদহজম এবং পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে। আপনি কি জানেন প্রত্যেকদিন মুড়ি খেলে কি হয়? রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, নাকি হজম শক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তরটি হবে সবকটি। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন রঙের কাপে চা খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কালো, সাদা, লাল নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে কালো। পৃথিবীর সবথেকে বড় শহরের নাম কি? কাশ্মীর, করাচি, কলম্বো নাকি সাংহাই? সঠিক উত্তরটি হবে সাংহাই শহর। এবার বলুন তো, দুধের সঙ্গে খেজুর খেলে কি হয়? যৌনশক্তি বাড়াতে রাতে কয়েকটি খেজুর দুধে ভিজিয়ে রেখে সকালে সেই দুধ পান করলে উপকার মেলে। খেজুর পেশি গঠন করতে সাহায্য করে, এমনকি খেজুর দৃষ্টিশক্তি বাড়ায় এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। খেজুর কিন্তু অত্যন্ত উপকারী এবং রাতকানা রোগ প্রতিরোধ করতে খেজুর অত্যন্ত উপকারী। যারা অ্যাসিডের মতো সমস্যায় ভোগেন তাদের বিভিন্ন শারীরিক সমস্যার সঙ্গে যৌনশক্তির সমস্যা দেখা দিতে পারে। শরীরে কোন হরমোন বেড়ে গেলে আমাদের হাত ও পায়ের তালু ঘামে? শরীরে থাইরয়েড হরমোন যদি বেড়ে যায় তাহলে আমাদের হাত এবং পায়ের তালু কিন্তু ঘামে। ঘামের সঙ্গে আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন ওজন কমে যাওয়া, বুক ধরপড় করা, বেশি খিদে পাওয়া ইত্যাদি। আপনি কি জানেন পৃথিবীতে কোন পাখির সংখ্যা সবথেকে বেশি আছে? ঈগল, দোয়েল, ময়ূর নাকি মুরগি? সঠিক উত্তরটি হবে মুরগি। খাবার খাওয়ার সময় জল খেলে কি হয়? খাবার খাওয়ার সময় জল খাওয়া হলে তা পেটের পৃষ্ঠ দ্বারা শোষিত হয়। হজমের জন্য প্রয়োজনীয় তরল ঘন না হওয়া পর্যন্ত জল শোষণের এই প্রক্রিয়া চলতে থাকে। প্রয়োজনের চেয়ে বেশি জল পান করলে এই তরল খাবারের চেয়ে ঘন হয়ে যায়। এর ফলে খাবার হজমের জন্য গ্যাস্ট্রিক রস তৈরি হতে থাকে, যার ফলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হতে পারে। কোন নদীর ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত? গঙ্গা, পদ্মা, যমুনা নাকি ব্রহ্মপুত্র? সঠিক উত্তর হবে পদ্মা নদী। পদ্মা নদীর ইলিশ মাছ কিন্তু পৃথিবী বিখ্যাত। এবার বলুন তো, কী খেলে চোখের নিচে কালো দাগ দ্রুত দূর হয়?
চোখের কালো দাগ দূর করতে দই উপকারী। দইয়ের মধ্যে থাকা হাইড্রক্সি অ্যাসিড নতুন কোষের পরিমাণ বৃদ্ধি করে। দই, মধু আর গোলাপ জলের প্যাক চোখের নিচে লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলবেন। বেশি টমেটো খেলে কোন রোগ হয়? টমেটোতে থাকা ম্যালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড বা অম্লের প্রবাহ তৈরি করতে পারে। সুতরাং টমেটো বেশি পরিমাণে খেলে অম্বল এবং অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। যদি আপনি প্রায়ই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রোসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে ভুগে থাকেন, তবে আপনাকে টমেটো খাওয়ার বিষয়ে সতর্ক হতে হবে। দিনে ছ ঘন্টার কম ঘুমালে কি হয় জানেন? চিকিৎসকদের মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের রোজ অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। কিন্তু সেখানে কমপক্ষে যদি ছ ঘন্টাও টানা ঘুম না হয় তাহলে কিন্তু নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। কিশমিশ খেলে কি হয়? প্রত্যেকদিন কয়েকটি কিশমিশ খাওয়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিশমিশ আপনাকে ওজন কমাতে সাহায্য করতে পারে। এগুলিতে ক্যালোরি এবং চর্বি কম এবং ফাইবার উচ্চ পরিমাণে রয়েছে। সুতরাং কিশমিশ খাওয়া আপনাকে পূর্ণ রাখতে পারে এবং অন্যান্য খাবারের আকারে আপনি যে পরিমাণ ক্যালোরি খান তাও কিন্তু কমাতে পারে। কোন ফল পাইলস রোগ দূর করতে সাহায্য করে? কলা, আঙুর, বেদানা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে পেঁপে। এবার বলুন তো কোন পাতা প্রত্যেক দিন খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? নিম পাতা, তুলসী পাতা, বেল পাতা নাকি তেঁতুল পাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। লবণ দিয়ে চা খেলে কোন উপকার পাওয়া যায়? চায়ে এক চিমটি লবণ যোগ করলে তার শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া এটি গলা ব্যথা প্রতিরোধ করে এবং ফ্লুকেও উপশম করে। এটি শরীরকে ঠান্ডা থেকেও রক্ষা করে। যারা প্রায়ই অসুস্থ হয় তারা দিনে অন্তত দুই কাপ লবণ চা পান করুন। রাতে দুধের সাথে কি খেলে যৌন ক্ষমতা বাঘের মতো ঝটপট করবে? কালোজিরা, জাফরান, মধু নাকি হলুদ? রাতে দুধের সাথে হলুদ আর জাফরান মিশিয়ে খেলে যৌন ক্ষমতা কিন্তু প্রচণ্ডই বেড়ে যায়। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।